না পাওয়ায় হয়তো গলায় আটকে পাখির বাচ্চা মারাও যেতে পারে। কাজেই পানি এবং খাবার দুইটাই ছড়াই রাখতে হবে। তো আমি কিন্তু ওষুধ মিশানো পানিগুলো দিয়ে দিলাম, আপনারা দেখেন পাখিগুলা কিভাবে খাচ্ছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। তো আজকে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার পাখিগুলোকে ভ্যাকসিন করাই এবং হচ্ছে রানীক্ষেতের ডোজটা আমি কিভাবে আমার পাখিগুলোকে দিয়ে থাকি। তো আমার হাতে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন তিনটা ভ্যাকসিন রানীক্ষেতের। আমার যেহেতু এখানে তিনশো প্লাস পাখির বাচ্চা আছে, তো ওই বাচ্চাগুলোর জন্য আজকে আমি হচ্ছে তিনটাই নিছি। আর চারটা নেওয়া উচিত ছিল, কিন্তু চারটা আমি নিব না, তিনটাই যথেষ্ট হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে আর বুঝতে পারবেন। তো আজকে হচ্ছে আমি আমার পাখিগুলোকে ভ্যাকসিনেশন করানোর পরে কি কি ওষুধ দিব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার হাতে তিনটা ভ্যাকসিন দেখেন, আসলে ভ্যাকসিনের উপরের যে স্টিকারটা থাকে ওটা হচ্ছে আমি ফ্রিজে রাখছিলাম তো কয়েকদিন, এই জন্য ওইটা নেই আর কি, ওটা উঠে গেছে। এই দেখেন আমি কত সহজে হাত দিয়ে এটা খুলে দিলাম। এই যে অনেকেই কিন্তু বিভিন্ন উপায়ে এটা খুলে, এই এরকম করে আমি একবারে সোজাই কম সময়ের মধ্যে দেখেন খুলে দিলাম তিনটায়। তো এইখানে আমি আগে এই যে পানি ঢুকাই দিলাম, এই যে পানি ঢুকাই দিলাম এইভাবে। ট্যাবলেটটা যখন গলে যাবে, পানি পানি এইখানে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ওষুধটা গুলিয়ে যায়। এটা কিন্তু ট্যাবলেট আকারে থাকে। এই যে দেখেন ওষুধটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে পানি হয়ে গেল। তো এখন এই ওষুধের পানিটা আমি এই পানির মধ্যে মিশাই দিলাম। তো আমার ওষুধটা এই যে পানির মধ্যে মিশাই দেওয়া শেষ। দেখেন তিনটাই আমি পানির মধ্যে মিক্স করে দিলাম। তো এখন আপনাদেরকে বলি যে কতটুকু পানি নেবেন বা কীরকম করে দেওয়া উচিত, তাই না? তো যেহেতু এটা আমি হচ্ছে দ্বিতীয় ডোজটা দিতেছি, কাজে এটা আর চোখে দিব না। প্রথম ডোজটা কিন্তু চোখেই দেই সব সময়, আর ওইটা চোখে দেওয়াটাই ভালো, যেহেতু জিরো বাচ্চা পানি অতটা খেতে পারে না। তো এখন যেহেতু পাখিগুলা বড় হয়ে গেছে, যার কারণে আমি পানিতে মিশাই দিলাম। তো অনেকেই কিন্তু বিভিন্ন রকম পানির পরিমাণ সাজেস্ট করে। তো আমি আবার যেভাবে দেই সেটা হচ্ছে যে আমার পাখিগুলা দুই থেকে তিন ঘন্টার মধ্যে কতটুকু পরিমাণে পানি খেতে পারবে সেই অনুযায়ী কিন্তু আমি পানির পরিমাণটা নেই এবং ওই পানিতেই কিন্তু আমি ওষুধগুলো মিক্স করি।
বরাবরের মতো আমি এভাবেই দিয়ে আসতেছি রানীক্ষেতের দ্বিতীয় ডোজটি। ইনশাল্লাহ কোনো রকম কোনো সমস্যা হয়নি এই পর্যন্ত, আর হবেও না। আর আমার মনে হয় যে এই নিয়মটাই হচ্ছে সবথেকে বেস্ট এবং সোজা নিয়ম। কেননা অতিরিক্ত যদি পানি আপনারা ব্যবহার করেন বেশি করে, তারপর দেখা যাচ্ছে যে পাখি হচ্ছে যেহেতু ছোট পাখি, কতটুকু পরিমাণে আর পানি খাবে। আর পানির পরিমাণ বেশি হলে পরে দেখা যাচ্ছে যে এক্সট্রা পানিগুলো ওগুলো ফেলাই দিতে হয় দুই থেকে তিন ঘন্টা পর। তখন দেখা যাচ্ছে যে ওষুধগুলো নষ্ট হয় এবং ভ্যাকসিনের কাজটা বা পরিমাণটা পাখি সঠিক পরিমাণে নাও পেতে পারে। এই জন্য আর কি যতটুকু পরিমাণে আপনার পাখি পানি খাবে ঠিক ততটুকু পরিমাণেই আপনি পানি নেওয়ার চেষ্টা করবেন এবং হচ্ছে সেই পরিমাণেই কিন্তু আপনারা ওষুধটা মিশাই দেওয়ার চেষ্টা করবেন। তাহলে ভ্যাকসিনেশন এবং পানির পরিমাণ সমান হবে এবং হচ্ছে আপনার পাখিগুলো সব পানি খেলে কোনো ওষুধ আর বাড়তি থাকবে না। তো আমি এটা হচ্ছে যে একটু ভালো করে মিক্স করে নিই, যেহেতু ওষুধ মিশাইলাম। তো আমার এখানে এক লিটার একটা পট আছে, আমি এটার মধ্যে কিছু পানি দিয়ে দিব। আর এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানিগুলো আমি আরো দুইটা পটের মধ্যে ভাগ করে দেব। মোট তিনটা পটে যদি আমি দেই পানি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে পাখিগুলো আর কি খেতে পারবে সুন্দরভাবে। তো বন্ধুরা, ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাইয়েন। আর কে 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 কোয়েল পাখি লালন পালন করেন, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একটু জানাবেন, তাহলে ভালো লাগবে। এবং হচ্ছে নিয়মিত যদি দর্শক হতে চান তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার হচ্ছে এই যে পানি এখন রেডি, ভ্যাকসিনের পানি। এখন আমি এগুলো পাখিগুলোকে খাইতে দিব।
তো আমি কিন্তু ওষুধ মিশানো পানিগুলো দিয়ে দিলাম, আপনারা দেখেন পাখিগুলা কিভাবে খাচ্ছে। তো এখানে একটা বিষয় আপনারা খেয়াল করবেন যে ভ্যাকসিন কিন্তু সবসময় যখন পরিবেশটা একটু ঠান্ডা হয়, মানে শুষ্ক পরিবেশ হয়, তখন কিন্তু ভ্যাকসিনটা দিতে হয়। বিশেষ করে যেদিন বৃষ্টি হয়, সারাদিন ঠান্ডা পরিবেশ থাকে, সেদিন দিতে হয়। অথবা কেউ যদি হচ্ছে দিতে চান, সবসময় নর্মাল পরিবেশেও দেওয়া যায়। তবে নর্মাল পরিবেশটা কখন থাকে? যখন হচ্ছে এই যে ভোরে থাকে। যেমন আমি হচ্ছে আজকে ছয়টার সময় দিয়ে দিলাম। তো যদিও বর্তমান শীতকাল, প্রায় দশটা পর্যন্ত ঠান্ডাই থাকে, কিন্তু দশ এগারোটার ওই পাশে দেখা যায় যে তারপরে প্রচুর গরম এবং রোদ থাকে, ওই সময় দেওয়া যাবে না। যার কারণে আমি আজকে সকাল সকাল দিয়ে দিলাম। আর আপনারা হয়তো একটা বিষয় খেয়াল করেন নাই যে আমার এখানে দেখেন যে শুধু বর্তমান আমি পানির পটগুলো দিয়ে দিলাম, এখানে কিন্তু খাবারের পট আমি একটাও রাখি নাই। হ্যাঁ, কেননা খাবারের পট কিন্তু রাখা যাবে না যেদিন ভ্যাকসিনেশন করাবেন, বিশেষ করে যেদিন ভ্যাকসিনেশন করাবেন, অর্থাৎ যেদিন পাখিগুলোকে আপনি ভ্যাকসিন দিবেন, যদি আপনারা চোখে দেন তাহলে ভালো, খাবার পানি এগুলো সরানোর দরকার নাই। যদি আপনি এভাবে পানির মধ্যে মিশাই দিয়ে খাওয়ান তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যে মানে ভোরে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এবং হচ্ছে পাখির যে খাবারের পট, পানির পট, সেগুলো আপনারা রাতের দশটা থেকে এগারোটার মধ্যে ওগুলো সরাই দিবেন। দশটা এগারোটার পর ওগুলো আর রাখবেন না পাখির কাছে। এই যে দেখা, যেমন আমি খাবারের পর পানির পট সরাই দিছিলাম, যার ফলে দেখা যাচ্ছে যে পাখিগুলার একটা ক্ষুধার চাহিদা বাড়ছে। পাখিগুলা মানে পানি খায় নাই, খাবার খায় নাই, প্রচুর ক্ষুধায় ছিল। এই এই মুহূর্তে আমি এখন হচ্ছে ভ্যাকসিনেশনের পানিগুলো দিয়ে দিলাম। এখন কিভাবে মানে পানিগুলো খাচ্ছে, হ্যাঁ, পেটের ক্ষুধায় পানিগুলো খাচ্ছে, যার ফলে পাখিগুলার হচ্ছে পরিমাণ মতো ভ্যাকসিন সবাই পাচ্ছে। এখন যদি রাতের রাতের মধ্যে হচ্ছে আমি ওগুলো দিয়ে রাখতাম, পানি খাবার ওগুলো যদি দিয়ে রাখতাম, তাহলে সকালবেলা যদি আমি ভ্যাকসিন দিতাম তাহলে কিন্তু অতটা চাহিদা থাকতো না, যার ফলে ওষুধটা মিস যাইতো। এখন হচ্ছে এই যে দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। তো যাই হোক, আরেকটা কাজ করবেন, খাবার পট পানির পট দুইটাই কিন্তু সরিয়ে রাখা লাগবে। আর শুধু পানির পট সরালে হবে না, যদি আপনারা শুধু খাবার দিয়ে রাখেন তাহলে কিন্তু খাবার খাবে, কিন্তু পানি না পাওয়ায় হয়তো গলায় আটকে পাখির বাচ্চা মারাও যেতে পারে। কাজেই পানি এবং খাবার দুইটাই সরাই রাখতে হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর এই যে দেখেন আমার হচ্ছে পাখিগুলা কত সুন্দরভাবে পানিগুলো খাচ্ছে, অর্থাৎ ওষুধের পানিগুলো খাচ্ছে। এখন আমি পাখিগুলোকে খাবার দিয়ে দিব। তো আমি কিন্তু পাখিগুলোকে দিয়ে খাবার হিসেবে এখন দিচ্ছি সোনালি স্টার্টার ফিডটা। এটাই দেওয়া উচিত, কেউ ব্রয়লার স্টার্টার ফিডটা দিবেন না, তাহলে কিন্তু পাখি ডিমে আসতে সময় নিবে অনেক এবং হচ্ছে পাখির চর্বি হয়ে যাবে। আর আমার মনে হয় যে পাখির ক্ষেত্রে ওষুধটাকে অত প্রাধান্য না দিয়ে আমরা কিন্তু ভিটামিন, ক্যালসিয়াম এগুলোকে সবসময় প্রাধান্য বেশি দেই। আসলে এগুলো প্রাধান্য না দিয়ে খাবারটার প্রতি বেশি ফোকাস দেবেন। খাবারটা যেন হচ্ছে ভালো কোম্পানির হয় এবং গুণগত মান ভালো হয়, তাহলে পাখির গ্রোথ এমনিতেই ভালো হবে। তো এবার বলবো যে ভ্যাকসিনেশন করার পর আমি কি কি ওষুধ দেই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে লাইসোভিট, লাইসোভিট নিছি। লাইসোভিট হচ্ছে এক কেজি পানিতে এক গ্রাম, আর হচ্ছে জিঙ্ক সমপরিমাণ আমি একসাথে দিয়ে দেই। দিয়ে দিয়ে হচ্ছে একদিন অর্থাৎ একদিন এক রাত সারাদিন সারা রাত দিয়ে দিয়ে রাখি। হ্যাঁ, ওই পানিগুলো খাইলেই হয়ে যায়। আর এগুলো ছাড়া আমি আর অন্য কোনো ওষুধ দেই না। আর এতে করেই পাখিগুলো সুস্থ থাকে এবং হচ্ছে আমি ভালোই প্রফিট পাই। তো আপনারাও ট্রাই করতে পারেন। তো শেষবারের মতো আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ভ্যাকসিনের পানি, অর্থাৎ যদি আপনারা ভ্যাকসিন দিয়ে থাকেন, ভ্যাকসিনের পানি সর্বোচ্চ তিন ঘন্টা রাখতে পারেন, এর বেশি রাখা যাবে না। তিন ঘন্টা পর যে অবশিষ্ট পানিটা থাকবে সেটা আউট করে দিবেন। তিন ঘন্টা অর্থাৎ দুই ঘন্টা, দুই থেকে তিন ঘন্টার মধ্যে যেটুক পরিমাণ পানি খাবে তো খাবে, না হলে পরে আর রাখা যাবে না, ওটা হচ্ছে ফেলাই দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।